বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। সুম্মা বা আছনা কুম মিম বাদি মাউতিকুম লা আল্লাকুম তাশকুরুন। মৃত্যুর পর তোমাদেরকে পুনর্জীবিত করলাম, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। ওয়াজাল্লালনা আলাইকুমুল গামা মা ওয়া আনজারনা আলাইকুমুল মান্না ওয়াতসালোয়া কুলুমিন তাইয়িবাতি মা রাযাকনা কুম ওয়ামা জালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন। আমি মেঘ দ্বারা তোমাদের উপর ছায়া বিস্তার করলাম, তোমাদের নিকট মান্না ও সালোয়া প্রেরণ করলাম আর বলেছিলাম, আহার কর যে উত্তম রিজিক তোমাদের দিলাম তা থেকে। তারা নির্দেশ না মেনে আমার প্রতি কোনো জুলুম করেনি, বরং নিজেদের প্রতিও তারা জুলুম করেছিল। ওয়া ইকুলনাদ খুলু হা জিহিল কারিয়াতা ফাকুলু মিনহা হাইচুশি তুম রাগাদাও ওয়াতখুলুল বা বাছুজ্জাদাও ওয়া কুলুহিত্তাতুন্না গফিল্লাকুম খাতা ইয়া কুম ওয়া ছানাজিদুল মুহসিনিন। স্মরণ কর, যখন আমি বললাম, এ জনপদে শহরে প্রবেশ কর, যা খুশি স্বাচ্ছন্দ্যে আহার কর ও নতশিরে দ্বার দিয়ে প্রবেশ কর। আর বল, ক্ষমা চাই, আমি তোমাদের অপরাধ ক্ষমা করব এবং সৎকর্মশীলদের প্রতি আমি দান বাড়াব। ফাবাদ্দালাল্লাযিনা জালামু কাওলান গায়রাল্লাই কিলা লাহুম ফাআন ঝালনা আলাল্লাইনা জালামু রিজা মিনাত সামাই বিমা কানু ইয়াফসুকুন। কিন্তু যারা অন্যায় করেছিল তাদেরকে যা বলা হয়েছিল তার বিপরীত কথা বলল, সুতরাং অত্যাচারীদের প্রতি আমি আকাশ থেকে শাস্তি নায়েল করলাম, কারণ তারা সত্য ত্যাগ করেছিল। ওয়া ইচতাচকা মুছা লিকাউমিহি ফাকুলনা দরিব্বি আশা কাল হাজারা ফানফাজারাত মিনহুচনাতা আশরাতা আইনান কাদ আলিমা কুল্লু নাছিম মাশরাবাহুম কুলু ওয়াশরাবু মির রিজকিল্লাহি ওয়ালা তাছাও ফিল আরদি মুফসিদিন। আর স্মরণ করো, যখন মূসা সগোত্রের জন্য পানি প্রার্থনা করলেন, পর বললাম, তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত কর, পরে তা থেকে এক দুইটি প্রস্রবণ প্রবাহিত হল, প্রত্যেক গোত্র স্বীয় পান করার স্থান ঘাট চিনে নিল। বললাম, আল্লাহ প্রদত্ত রিজিক থেকে তোমরা পানাহার কর এবং জমিনে অনর্থক কলহ সৃষ্টি, শান্তিভঙ্গ করো না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।